মাত্র কেতাব আছে, তার নাম পবিত্র আল কোরআন। আমি বলছি তাই নয়, আপনি নিজে যাচাই করে দেখবেন। আপনি মহা আকাশ সম্পর্কে জানতে চাইছেন, আপনি এর ভিতরে পাবেন। অর্থনৈতিক বিষয় আপনি জানতে চাইছেন, আপনি এর ভিতরে পাবেন। আপনি রাজনৈতিক বিষয় খুঁজছেন, এর ভিতরে আপনি পাবেন। পারিবারিক নীতির ব্যাপারে আপনার বিশেষ প্রয়োজন, আপনি এই কেতাবের ছত্র ছায়াতে আসুন, ইনশাআল্লাহ আপনার সমস্যা মিটে যাবে। আজকে বড় আনন্দিত যে আন্দুলবেড়িয়া গ্রামের মানুষ সুন্দর একটি প্রতিষ্ঠান করে দুজন পবিত্র কোরআনের হাফেজকে এখান থেকে বার করতে পেরেছেন। এর থেকে বড় পাওনা আর কিছু নেই। আর এইরকম মাদ্রাসাগুলি আছে বলি কিছু হাফেজ মাওলানা এদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। আর সরকারিভাবে তো আপনারা দেখছেন কি অবস্থা চলছে। কিছুদিন আগে কলকাতার একজন খুব উচ্চশিক্ষিত মানুষ, এই আজ থেকে এক মাস আগে, আমি তখন ওমরাতে ছিলাম, উনি সোশ্যাল মিডিয়াতে এসে বলছেন যে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতে আরবি সিলেবাসটা তুলে দেওয়া হোক, কারণ না পশ্চিম বাংলাতে কোনো ভ্যাকান্সি নেই, আরবি এদেশে চলে না, বিদেশের ভাষা, এটা মাদ্রাসায় পড়িয়ে লাভ নেই। ঠিক রণকৌশল ভাবে কিন্তু আমরা বুঝতে পারছি না, আমরা ভাবছি হয়তো অল্প কিছু টাকা পয়সা পাচ্ছি, এই জন্য ব্যাপার বুঝতে পারছি না বা এখন মালুম হচ্ছে না। আজ থেকে দশ বছর আগে সারা পশ্চিম বাংলায় যত মাদ্রাসা ছিল, হাই বা সিনিয়র, এই সমস্ত মাদ্রাসাগুলিতে মুসলিম শিক্ষক ছাড়া অন্য কোনো শিক্ষক নিয়োগ করা হতো না। আজকে পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিতে খোঁজ নিয়ে দেখুন, যদি বিশটা শিক্ষক থাকে মাদ্রাসায়, পাঁচজন মুসলিম টিকে আছে, পনেরো জন অন্য লোক আছে। মানে আস্তে আস্তে আরবিটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করছে। তা আমি রাজনৈতিক নেতার এই বক্তব্যটা যখন শুনলাম, মনে মনে ভাবছি যে কেউ কিছু বলে না কেন? আমি তখন মক্কাতে আছি, তা কেউ কিছু বলছে না কেন? একে তো কিছু বলা দরকার। যে আমি বাড়ি চলে এসে আমি আস্তে আস্তে বলাটা শুরু করছি যে এটা বলতে হবে, মুসলিমদেরকে জানাতে হবে ব্যাপারটা কি। সত্যি কি আরবি বিদেশের ভাষা বলে এখানে মাদ্রাসায় পড়ানো যাবে না? আপনারা জানেন যে স্কুলে একটি সাবজেক্ট আছে, তার নাম সংস্কৃত, আছে না নেই? ওই কারা কারা জানেন? স্কুলে যারা পড়েন আছে তো? আছে। আপনার কাছে আমার জানতে ইচ্ছা করছে, সারা ভারতবর্ষের সারা পশ্চিম বাংলার, সারা মুর্শিদাবাদ জেলার একটা গ্রাম, একটা পরিবার, একটা ব্যক্তিকে আপনি প্রমাণ করে দেখান যে এই লোকটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে, একটাও নেই। সারা ভারতবর্ষের কোন অফিস আদালতে, কোন ডিপার্টমেন্টে সংস্কৃত ভাষায় কথোপকথন করে অফিসাররা নিজেরা, বা কাস্টমার, দোকানদার, অফিসের কর্মকর্তা এবং প্রয়োজনে যিনি যান, একজনকে আপনি প্রমাণ করুন যে সারা পশ্চিম বাংলাতে এই পরিবারটা সংস্কৃত ভাষায় সারাদিন কথা বলে, একটা পরিবার নেই। পৃথিবীর এই ভাষাটা অন্য কোনো দেশে চলে এটা আপনি প্রমাণ করতে পারবেন না, কোনো দেশে ভাষার অস্তিত্ব নেই। অথচ এই ভাষাটা নিয়ে একটা ছাত্র এম এ করছে, একটা ছাত্র ডিগ্রি করছে, একটা ছাত্র স্কুলে পড়াশুনো করা হচ্ছে, এই ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হচ্ছে, মানে এই সাবজেক্টের উপরে মাস্টার রাখা হচ্ছে, কেন? অথচ আপনার হয়তো জানা আছে কি জানি না, সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি আছে, সরকারিভাবে ঘোষিত মুসলিম দেশ কটি? তিপ্পান্নটি। এর ভিতরে তেইশটি দেশ আছে যে দেশের মানুষ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে আরবিতে কথা বলে। কটি দেশে? তেইশটি দেশে আরবিতে কথা বলে মানুষ। এখন আমি ধরে নিলাম, আমি যুক্তি তর্কের খাতিরে ধরে নিলাম যে মুসলমানদের মাদ্রাসায় আরবি শিক্ষা তুলে দিতে হবে, এটা বিদেশের ভাষা। হ্যাঁ ঠিক আছে, বিদেশের ভাষা তুলে দিতে হবে, ঠিক আছে। পশ্চিমবাংলায় যা চাকরির অবস্থা, তাতে করে আমাদের ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে প্রবাসী বিভিন্ন কোম্পানিতে কাজে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে। একটা ছেলে যদি অ্যারাবিকে এম এ করে, একটা ছেলে যদি অ্যারাবিকে যদি ডিগ্রি করে, তাহলে আমি বলবো পৃথিবী তেইশটা দেশে যে কোনো ডিপার্টমেন্টে ও চাকরি করার ক্ষমতা রাখে, যে কোনো দেশে। কিন্তু একটা ছেলে সংস্কৃত এম এ পাস করেছে, পৃথিবীর একটা কোনো দরজা তার জন্য খোলা নেই, সমস্ত দরজা বন্ধ। তার মানে এটা তুলে দিতে হবে, তার একটা কারণ হচ্ছে এই এই ভাষাটার উপরে চুলকানি আছে। তুমি সেটা বলো, তুমি সেটা বলো যে আমার একটু চুলকানি আছে এই ভাষাটাতে। বিদেশের ভাষা বলে আখ্যায়িত করার কি দরকার?
বরং এখন বেশি করে আরবিতে যোগ দিতে হবে ছাত্রদের, কারণ নেতা মন্ত্রী তোমাদের টাকা বেশি দুবাইয়ের ব্যাংকে রাখতে হবে, কারণ দুবাইয়ে তো আরবি চলে, তোমাদেরই কাজে লাগবে। আলহামদুলিল্লাহ, আমি সেই কেতাব পবিত্র আল কোরআন থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আমি একটা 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 করে বলবো, ভাঙাচুরো গলায় অত বেশি চিল্লামিল্লি করব না। আর সত্যি কথা বলতে আমি ওটার আগে শাইখুল হাদিস তিনি যে কথা বলেছেন, আসলে আমি অতটা জ্ঞানী লোক নয়, মানুষ যেটা ভাবে, আমি অল্প সামান্য জ্ঞানী মানুষ, তবে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং হক কথাগুলো বলার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকেও আমি কিছু হক কথা বলবো, চরম হক কথা। যদিও আমাকে বলে দেওয়া হয়েছে আগে থেকেই, এইটা একটু বলবেন না, এটা একটু বলবেন, এটা এটা থেকে একটু এড়িয়ে থাকবেন, এগুলো আমার মগজ ধোলাই করা হয়েছে, কিন্তু আমি কারোর ধোলাই শুনবো না, আমি আমার কথা বলবো ইনশাল্লাহ, তাতে যা আছে আছে। কেন আপনি তো জানেন যে আমি এরকম বক্তব্য রাখি, তাহলে আমার আনাটাই ভুল হয়েছে আপনার। সব থেকে বড় কথা হচ্ছে এই। যাই হোক, আমার বক্তব্যের বিষয় হচ্ছে ইত্তেবায়ে রাসূল ও মোহাব্বতে রাসূল। মানে ইত্তেবা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর ভালোবাসতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই দুটি বিষয়ে আমার কথা হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আল্লাহর ভালোবাসা যদি পায় বা পেতে যদি চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে। কি বললাম বুঝলেন? তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই না? বর্তমান মুর্শিদাবাদে, নদিয়াতে, মালদাতে, আর বাংলাদেশে তো আছেই আছে, কিছু লোক বার হয়েছে, তারা বলছে যে আমরা শুধুমাত্র কোরআন মানব, আমরা হাদিস মানব না। এরকম লোক আছে না? কিছু লোক সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তাদের দাবি আমরা শুধু কোরআন মানবো, আমরা হাদিস মানবো না। এ পাক্কা শয়তানেরা নিজেকে আহলে কোরআন বলে দাবি করছে যে আমরা আহলে কোরআন, শুধু কোরআন মানবো, আমরা হাদিস মানবো না, তাদের এটা দাবি। আপনাকে একটা কথা আমি যুক্তিপূর্ণ বলছি, দেখুন তো, এই আপনার একটু আস্তে আস্তে কথা বলি, একটু যুক্তিপূর্ণ একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা বলুন, আমাদের রব কে? আল্লাহ। আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমি মমতাজুল ইসলাম, আমি একজন শিক্ষক, খুব বোঝার চেষ্টা করুন, আমি একজন শিক্ষক। আমি আব্দুল আখের ভাইকে পাঠিয়েছি লালগোলাতে, ওনার সঙ্গে অনেকদিন আগেকার পরিচিত, উনি তো আপনাদের এলাকায় এসেছেন কয়েকদিন। আমি যে বক্তার জগতে যখন ছোট থেকে বক্তব্য রাখি লালগোলা এলাকায়, তখন থেকে উনি আমার জলসা সভাপতি, আলহামদুলিল্লাহ। তা আমি ওনাকে লালগোলায় পাঠালাম। কার কাছে পাঠালাম? সেই ব্যক্তির ব্যাপারে ওনাকে পরিচিত দিয়ে দিলাম যে লোকটার নাম আব্দুল্লাহ। তুমি ভাই, আমি তুমি বলে বোঝানোর জন্য বলছি, আপনি বলছি না, এখানে খুব আপনজন ভেবে বলছি। তুমি ভাই আস্তে আস্তে করে যাবে গিয়ে, আমি যদিও শিক্ষক উনি ছাত্র, ওই জন্য তুমি বলছি, তা তুমি এখানে আস্তে আস্তে করে যাবে লালগোলায়। লালগোলায় গিয়ে আব্দুল্লাহ বলে একটা লোক আছে, সেই লোকটার কাছে তুমি থাকবে। সেই লোকটা যা কিছু বলবে তুমি তাই শুনবে, একটা কথা যেন অমান্য করবে না। তাহলে ওনাকে বলছেন কে? শিক্ষক মমতাজুল ইসলাম। আর উনি যাচ্ছেন কার কাছে? আব্দুল্লাহর কাছে, বাড়ি লালগোলা। উনি লালগোলাতে গিয়ে আব্দুল্লাহর বাড়িতে কাজবাজ করছেন। আব্দুল্লাহ বলছে আমার শরীর খারাপ, ওষুধ আনতে হবে, উনি এনে দিচ্ছেন। আমার বাজার করতে হবে, উনি তাই করছেন। আমার গাড়িটা ধুতে হবে, তাই ধুচ্ছেন। পাশের আর একজন বলছেন, এই তুমি এত বড় একজন আলেম লোক, আর তুমি আব্দুল্লাহ লালগোলাতে গাড়ি ধুচ্ছ? তখন উনি বলছেন যে আমি যদি এই লোকটার কথা অমান্য করি তাহলে অপমান করা হবে কাকে? ইয়েস, শিক্ষককে। শিক্ষককে অপমান করা হবে, তাই না? আর উনি যদি আব্দুল্লাহ সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে যদি চলে, তাহলে মান্যতা দেওয়া হলো কার? শিক্ষকের। উনি আমার আদেশ পালন করছেন। আল্লাহ হচ্ছেন আমাদের রব, উনি আমাদের অভিভাবক, তাই তো? উনি আমাদেরকে বলছেন যে মোহাম্মদ বলে একজন নবী আমি প্রেরণ করছি তোমাদের মাঝে, ফাত্তাবিউনি, তোমরা ওই লোকটার আনুগত্য করো, ওই লোকটাকে মেনে চলো, ওই নবী যা বলে তোমরা সেই অনুযায়ী চলো। আচ্ছা বলুন তো, আমরা যদি এখন নবীর একটা কথা বাদ দিয়ে দিই, তাহলে আল্লাহকে অপমান করা হলো কি হলো না? যারা বলছে আহলে কোরআন, আমি মমতাজুল ইসলাম বলছি এরা আহলে শয়তান, কখনো হতে পারে না এরা আহলে কোরআন। আল্লাহ তো আমাদেরকে বলছেন ফাত্তাবিউনি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমি একটা লোকের নাম বলে দিচ্ছি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আনুগত্য করো। তার আনুগত্য করলেই আমার আনুগত্য করা হয়ে যাবে। উনি যদি আব্দুল্লাহর কথা মতোই যদি চলেন, তাহলে আমার কথা পরিপূর্ণভাবে উনি মানলেন না অমান্য করলেন? মানলেন। তাহলে বুঝে নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কেউ যদি বলে আমি পরিপূর্ণ মুসলিম হব, এটা সম্ভব? সম্ভব নয়। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি নবীর আনুগত্য করো তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে আর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তোমরা আমার ভালোবাসা পাবে আর তোমরা আমাকেই ভালোবাসলে আর আমার ভালোবাসা তোমরা পাবে। এটা হচ্ছে একটি কথা। এখানে দুটি বিষয়, একটা হচ্ছে ভালোবাসা, একটা হচ্ছে ইত্তেবা, তাই না? আচ্ছা বলুন তো, কোনো মুসলিম যদি বলে যে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এত ভালোবাসি এত ভালোবাসি, মহরমের দিনে বাড়িতে থাকতে পারি না, মহরমের দিন বড় পাগড়ি বেঁধে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর বিশাল একটা ফ্ল্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি মোহাম্মদকে ভালোবাসি কিন্তু নামাজ পড়ি না। ভালো করে বুঝুন, কিন্তু আমি নামাজ পড়ি না। আচ্ছা বলুন তো, এই লোকটা জান্নাত যেতে পারবে? পারবে না। আমি তো মমতাজুল ইসলাম মনে করি, এখন যদি এইখানে যদি কোনো মানুষ বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যুক, নাউজুবিল্লাহ, যদি এটা যদি কেউ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোর, নাউজুবিল্লাহ, এটা যদি কেউ বলে এইখানে, আচ্ছা বলুন তো সে বেঁচে বাড়ি যেতে পারবে? পারবে? নামাজি, বেনামাজি, হারামখোর, চিটিংবাজ, দু নম্বরই, ইমানদার, নামাজি, মুয়াজ্জিন, ইমাম, হাফেজ, মাওলানা, নবীর বিরুদ্ধে কথা বললে কারা কারা এগিয়ে থাকবেন? ইনশাআল্লাহ সবাই, সবাই ইনশাআল্লাহ সবাই। দেখুন এখানে যারা হাত তুলেছে, কেউ নামাজ পড়ে না, কেউ বিড়ি টানে, কেউ গাঁজা খায়, কেউ জমি চুরি করেছে বোনের, কেউ ঘরের টাকা মেরে খেয়েছে, এসব ইত্যাদি লোক আছে না নেই? কিন্তু সবাই হাত তুলেছে। তুলেছে কি তোলেনি? শুনুন, নবীকে ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত তাহলে সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যেতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। এই জায়গাটা কত ইম্পর্টেন্ট আপনার মাথায় ঢুকছে কি বলতে পারছি না। এক, এই দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, ইসলামের ইতিহাসে কোন বইয়ের একেবারে শেষ পাতাতেও আপনি দেখতে পারবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো তিনি বিরুদ্ধচারণ করেছেন, কখনো বিরুদ্ধচারণ করেননি। বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, চাই তোমরা আমার ভাতিজার দিন কবুল করতে না পারো, আমি চাচা আবু তালেব বেঁচে থাকা অবস্থায় ওর গায়ে হাত দিলে চামড়া ফাটিয়ে দেবো। অটোমেটিক প্রাচীরের মতো গার্ড করেছেন, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে পারবে না। চাচা অসুস্থ, অসুস্থ, চলে যাচ্ছেন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বলছেন, চাচা একবার তুমি শুধু কলেমাটা বলে দাও, একবার।
চাচা ভাতিজা কথা চলছে, এই সময় বেঈমানদের বিভিন্ন লোক চলে এলো, এসে বলছে, আবু তালিব, সারা জীবন তুমি তিনশো ষাটটা দেবদেবীর পূজা অর্চনা করলে, আর মরে যাবার সময়তে ভাতিজার দিন কবুল করবে, এ কেমন কথা? কথোপকথন হতে হতে এক সময় চাচার টাইম শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন, আমার চাচাকে জাহান্নামের সব থেকে হালকা আযাব দেওয়া হবে। কি না, আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে। তার তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না বাসতেন না? বাসতেন। তার মানে শুধু মৌখিক ভালোবেসে জান্নাতে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন যতক্ষণ একটা মানুষ পরিপূর্ণভাবে মান্যতা দিতে না পেরেছে, ততক্ষণ পর্যন্ত ওই লোকের নসিবে জান্নাত নেই। অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। বর্তমান বাজারে ফকটিয়া ভালোবাসা দেখতে পাওয়া যায়, যায় না? বিশাল ফকটিয়া ভালোবাসা। সারা বছর খোঁজ নেই, রবিউল আউয়াল আসলে দেখো ধুমধাম করে বেরিয়ে গেল নবী প্রেমিক। হ্যাঁ, সারা বছর মদ খায়, গাঁজা খায়, চুল্লু খায়, হিরোইন খায়, হারাম খায়, বারোমুন্ডা প্যান্ট পরে ঘোরে, জীবনে ঈদগায় যায় না, মাদ্রাসায় যায় না, মসজিদে যায় না, কোথাও যায় না। অথচ ওই লোকটা আমাকে ফোন করে গাল দিচ্ছে, তোর মা যেদিন জন্ম দিয়েছিল তোর আব্বা বাড়ি ছিল না, আমাকে গাল দিচ্ছে। ভাই তুমি কি করো? না আমি বারমুন্ডা প্যান্ট করে দিনে চার প্যাকেট করে সিগারেট খাই। তুমি বদমাশ মমতাজুল ইসলাম নবীর দুশ্মন। তাহলে আমি দুশ্মন তুমি বুঝলে কি করে? বলছি তুমি বলেছো বারোই রবিউল আউয়াল বেদাত, এই জন্য বুঝেছি তুমি বদমাশ মৌলভী সাহেব। মানে কি মৌখিক ভালোবাসা। আচ্ছা, এই ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে? যাবে? যদি যেত তাহলে নবীর চাচা কোথায় থাকতো? ফেরদাউসে বসে থাকতো। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না। আমরা কতটা ভালোবাসি, আমরা নবীকে কতটা ভালোবাসি। এই দেখুন, আপনাকে আজকে কয়েকটা চমৎকার আমি ঘটনা শোনাচ্ছি, খুব মন দিয়ে শুনুন। ইসলামের প্রথম যে জেহাদ হয়েছিল, জেহাদ যুদ্ধ, তার নাম কি কারো জানা আছে? বদর। ইয়েস, বদর। এটা হয়েছিল দুই হিজরিতে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুসলিম সৈন্য ছিল তিনশো তেরো জন, আর বেঈমানরা ছিল এক হাজার। আপনারা তো ভালো জানেন, তাহলে বলার দরকার নেই এটা, না বলার দরকার আছে।
মুসলিমরা যুদ্ধের ময়দানে এক জায়গায় ঘাঁটি গেড়েছে। আমি সেই বদরটা ডাইরেক্ট এক সপ্তাহ আগে দেখে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল যে জায়গাটায় ঘাঁটি গেড়েছিলেন সূর্যর আলোর বিপরীত দিকে, আর যে পাহাড়ের সাইডে তিনি তাঁবু গেড়েছিলেন ওই পাহাড়টার নাম হচ্ছে রুমা পাহাড়। কি বললাম বুঝলেন? রুমা পাহাড়। রুমা পাহাড়ের দিকে আল্লাহ রসুল তাঁবু গেড়েছিলেন। যাই হোক, যুদ্ধ প্রথমে মল্লযুদ্ধ হয়। মল্লযুদ্ধ কাকে বলে? প্রতিটা যুদ্ধের ক্ষেত্রে এটা নিয়ম, মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ মানে ওই দলের দুজন, এই দলের দুজন, মাঝখানে হবে, দুজনে হার জিত হলো, তারপরে আবার চারজন করে হলো, তারপরে ছজন করে হলো, এইভাবে আম যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বদরের যুদ্ধ যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে, তখন দুটি বাচ্চা ছেলেকে দেখতে পেলাম, অল্প বয়সের ছেলে, দুটি বাচ্চা ছেলে। তার দৃষ্টিভঙ্গি দেখে আমার নিজেরই ভয় করছে যে তারা আমার দিকে হামলা করবে কিনা। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দুজনার হাতে রয়েছে যুদ্ধের জন্যে যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো তাদের আছে। তাদের চোখ মুখ দেখে বুঝতে পারছি যে এরা মনে হচ্ছে কাউকে খুঁজছে, কাউকে খুঁজছে। তার মধ্যে এটা ভাবতে ভাবতে একটা ছেলে এসেছে, তার নাম মুআজ ইবনে আমর, আর একটা মুআজ ইবনে আফরা। তারা দুটো ছেলে, একটা আমরের বেটা, আমরের বেটা, আর একটা আফরার বেটা। তাই এসেছে, এসে বলছেন, চাচা আবু জেহেলকে চেনো? আবু জেহেল? আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ওরে বাবা, তো কার কথা বলছো তোমরা? তুমি জানো আবু জেহেল কে? বলছে জানি না মানে? আবু জেহেল সেই লোক তো যে আল্লাহ নবীকে গালাগালি করে। আবু জেহেল তো সেই লোক যে নবীকে কষ্ট দেয়, ওই লোকটা তো। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন হ্যাঁ। তা কেন তোমরা আবু জেহেলকে খুঁজছো কেন? তখন বাচ্চা ছেলে দুটি